নারীরা যেভাবে মনের অনুভূতি প্রকাশ করে, পুরুষরা হাজার চাইলেও সেভাবে মনের অনুভূতি প্রকাশ করতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কদিন ধরে ঝুম বৃষ্টি, বৃষ্টি আমাদের সকলের অনেক বেশি পছন্দ। ছাদে আসতেই নজর পড়ে গেল কামরাঙা গাছটার উপর। প্রায় সারাদিন বৃষ্টিতে ভিজে ভিজে কামরাঙা গাছের ফুলগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তবে দুঃখের বিষয় হলো, সারাদিন বৃষ্টিতে ভেজার কারণে এখানে কোনো মৌমাছি আসতে পারেনি এবং পরাগায়নও হয়নি। গাছগুলোতে যদি পরাগায়ন না হয় তাহলে ফল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তবে বিশেষ করে একতলা বাড়ির ছাদে ফুল পরাগায়ন হতে খুব বেশি কষ্ট পেতে হয় না। মাঝে মাঝে আমরা হ্যান্ড পরাগায়ন করে দেই, সেটা অন্যান্য গাছের, তবে কামরাঙা গাছের তো করা সম্ভব নয়। যদিও আমাদের কামরাঙা গাছের প্রচুর প্রচুর কামরাঙা হয়েছে, আমরা বেশ কিছু কামরাঙা তুলে খেয়েছি, আরও কিছু কামরাঙা পেকে রয়েছে। কামরাঙাটা ছাদের একটা ধারে ছিল, এটাকে আমি ছাদের মাঝখানে নিয়ে আসলাম। কারণটা হলো ছাদের ধারে থাকার কারণে এর সৌন্দর্যটা আমি ভালোভাবে উপভোগ করতে পারি না। কামরাঙা গাছটা আমার অনেক শখের এবং খুব পছন্দের একটা গাছ। খুব যত্ন করে এই গাছটা আমি লাগিয়েছি। কলমের ছোটো ছোটো গাছগুলোতেও যে প্রচুর প্রচুর ফুল আসে, এই কামরাঙা গাছটা না দেখলে একদমই বুঝতাম না। গত বছর এই গাছটাতে প্রচুর কামরাঙা হয়েছিল, এবারও অনেক বেশি কামরাঙা হয়েছে। কিছু কামরাঙা ছোটো ছোটো রয়েছে এখনও, আরও কিছু ফুল রয়েছে। নিচের দিকে কামরাঙাগুলো পেকে গিয়েছে, এগুলো খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে, নইলে পাখিদের নজরে আসলে। আমাদের ছাদ বাগানে প্রচুর কাঠবিড়ালি আসে, যদি তাদের নজরে পড়ে যায় একবার তাহলে তারাও এটা খেয়ে নিয়ে চলে যাবে। কষ্ট করে লাগানো গাছের ফলমূলগুলো একদমই অনেক যত্নের, ইচ্ছে করে না যে গাছ থেকে তুলে নিয়ে খেয়ে ফেলি। যতদিন এই ফলমূলগুলো গাছে থাকে ঠিক ততদিন এই ফলমূলগুলোর সৌন্দর্য অনেক বেশি ভালো লাগে। ছাদ বাগানে আসি আর উঁকি দিয়ে দেখি এই ফলগুলো কত বড় হয়েছে, কেমন হয়েছে, পেকেছে কিনা। এই ফলমূল আর গাছগুলোর টানেই আমি দিনের অধিকাংশ সময় আমাদের ছাদ বাগানেই কাটাই। যারা ছাদে বাগান করেছেন অথবা বাড়ির ব্যালকনি বা আঙ্গিনাতে বাগান করেছেন, একমাত্র তারাই জানেন বাগানটা আসলে কতটা শখের, এর পেছনে কতটা পরিশ্রম দিতে হয়, কতটা সময় ব্যয় করতে হয়, এরপরে এই সুন্দর সুন্দর ফলগুলো দেখা পাওয়া যায়। যারা বাগান করেন তারা তো জানেনই বাগানের মাটি পাওয়া কতটা কষ্টদায়ক হয়ে যায়। যদি বাড়ির পাশে নিজেদের জমি থাকে তাহলে তো খুব সহজেই সেখান থেকে নিয়ে আসা যায়, আর যদি জায়গা জমি না থাকে তাহলে তো পরের জমি থেকে মাটি কিনে কিনে আনতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। এরপরে ছাদের ওপর উঠানো, এগুলোকে শুকানো, সার গোবর মিক্স করে একটা পাত্রে লাগাতে হয় এবং নিয়ম করে সেই গাছগুলোতে আবার পানিও দিতে হয়। যদি দু একটা দিন পানি দিতে ভুলে যান তাহলে এই গাছের ফলমূলগুলো একদমই নষ্ট হয়ে যায়। মাশাআল্লাহ, একটা কামরাঙাতে হাত দিতেই দেখুন কত সুন্দরভাবে পড়ে গেল, একদম পেকে রসে ভরপুর হয়ে রয়েছে। এটা বৃষ্টির পানিতে একদমই পরিষ্কার। আমি একটু আপনাদেরকে খেয়ে দেখাবো এটা কতটা রসালো। আমাদের গাছে কামরাঙা কিন্তু অসম্ভব মিষ্টি।
অনেকে এটা বিশ্বাস করবেন না, কিন্তু ছাদ বাগানের এই একদমই পাকা কামরাঙাগুলো অসম্ভব মিষ্টি হয়। এমনকি ছাদ বাগানে লাগানো প্রত্যেকটা ফলই মিষ্টি হয়। এই যে যেমন কামরাঙাটা কিন্তু একদমই গাছ পাকা ছিল, গাছে পেকে সেটা নিচে পড়ে গিয়েছে। কেমন লেগেছে আমাদের ছাদ বাগানের এই কামরাঙা গাছটা অবশ্যই জানাবেন।